এখানে একটা সার্কুলার লুপ আছে, সেই লুপটার radius R এবং মাস এম। মাস এম কোশ্চেনে স্মল এম দেওয়া আছে, কিন্তু অ্যান্সারগুলোতে আমার ক্যাপিটাল এম দেওয়া আছে। সেটা কোথায় রাখা আছে? Placed in an uniform magnetic field. Magnetic field বিতে রাখা আছে কীভাবে না যাতে তার প্লেনটা পারপেন্ডিকুলার টু the field হয়। তার মধ্যে দিয়ে একটা কারেন্ট ফ্লো করছে আই। এরপর সেটাকে স্লাইটলি রোটেট করে দিলে দেখা যাবে যে সেটা এসএইচএমে অসিলেট করছে। সেই এসএইচএম এর টাইম পিরিয়ডটা আমাদের বার করতে হবে। তো প্রথমে ধরলাম এটা হলো আমার সার্কুলার লুপ, এটা খাতার তলের সঙ্গে লম্ব দিকে আছে। তো এর অ্যাক্সিস বরাবর ম্যাগনেটিক ফিল্ড বি থাকবে, তার কারণ এখানে ম্যাগনেটিক ফিল্ড বিটা তার অ্যাক্সিস বরাবর হবে, কারণ তার প্লেনটা বি এর সঙ্গে পারপেন্ডিকুলার ডিরেকশনে আছে। তো যখন এটা radius R লেখা হলো, যখনই এর মধ্যে দিয়ে একটা কারেন্ট ফ্লো করবে আই, তখনই এটা একটা ম্যাগনেটিক ডাইপোলের মতো কাজ করবে এবং এর ডাইপোল মোমেন্টটা এর অ্যাক্সিস বরাবর হবে। সুতরাং বি এর ডিরেকশানেই হবে এই অ্যাক্সিস বরাবর ডাইপোল মোমেন্ট, এটাকে আমরা পিএম ধরলাম। এই ডাইপোল মোমেন্টটা অ্যাক্সিস বরাবর হবে। এরপরে আচ্ছা, এখানে পিএম এর মানটা না হয় ক্যালকুলেট করি। পিএম এর মানটা হবে পিএম সমান কারেন্ট ইন্টু এরিয়াটা, কারেন্ট ইন্টু এরিয়া। সুতরাং I into এখানে এরিয়া হবে পাই আর স্কোয়ার, যেহেতু circular loop, pi r square, I into pi r square, এটা হলো পিএমটা। তো এখন এটাকে যদি একটুখানি স্লাইটলি রোটেট করা হয়, অর্থাৎ এটাকে এইভাবে একটুখানি ঘুরিয়ে দেওয়া হলো, তাহলে এর অ্যাক্সিসটা হয়ে যাবে এরকম। এই অ্যাক্সিসটা বরাবর তখন পিএমটা কাজ করবে। এইভাবে রোটেট করার ফলে ধরে নিলাম সেটাকে থিটা কোণে রোটেট করা হলো। রোটেট করার ফলে এর মধ্যে একটা টর্ক উৎপন্ন হবে, যে টর্কটা আবার লুপটাকে তার আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করবে, অর্থাৎ পিএমটাকে বি এর প্যারালাল আনার চেষ্টা করবে। অর্থাৎ এই জিনিসটা হবে, এটা আবার এই দিকে ফিরে আসার চেষ্টা করবে, কিন্তু এই দিকে ফিরে আসতে গিয়ে আবার সেটা ক্রস করে এদিকে চলে আসবে, আবার এদিক থেকে এদিকে যাবে। সুতরাং এইভাবে এটা অসিলেট করবে, এসএইচএমে অসিলেট করবে। তো সেই অসিলেশনের টাইম পিরিয়ডটা আমরা নির্ণয় করব, সেই টাইম পিরিয়ডটা আমরা ক্যালকুলেট করবো। এখানে পিএমটা বার করা হলো। তো এইভাবে রোটেট করার ফলে যে টর্কটা উৎপন্ন হবে, যে টর্কের প্রভাবে সে আবার আগের অবস্থায় ফিরে আসতে চাইবে, সেই টর্কটা উৎপন্ন হবে যেটা, সেটা হবে টর্ক, এটাকে টাউ দিয়ে লেখা হলো। টাউ হচ্ছে পিএম ক্রস বি, যার ম্যাগনিটিউডটা হবে PM B R sine theta, PM cross B, PM B sine theta, এটার ম্যাগনিটিউড। আচ্ছা, এখানে পিএম এর জায়গায় বসাচ্ছি I into pi square, pi r square into B, আর এখানে যেহেতু থিটাটা খুব স্মল অ্যাঙ্গেল, সুতরাং সাইন থিটা হয়ে যায় থিটা, যদি থিটা স্মল হয় এবং থিটা অবশ্যই রেডিয়ান এককে হয়, তাহলে টাউটা পেলাম। আবার আমরা জানি টর্ক টাউ সমান I into alpha, যেখানে আই হচ্ছে মোমেন্ট অফ ইনার্সিয়া, জড়তা ভ্রামক, মোমেন্ট অফ ইনার্সিয়া জড়তা ভ্রামক, এই আইটা হবে আই, এটার মান হচ্ছে, এটা এখানে রোটেশনটা হচ্ছে একটা রেডিয়াসের সাপেক্ষে। একটা রেডিয়াসের সাপেক্ষে যখন একটা রিং রোটেট করে তখন তার মোমেন্ট অফ ইনার্সিয়া হয় হাফ ইন্টু মাস, এখানে এম ইন্টু রেডিয়াসের square, half m r square. সুতরাং এইখানটা half m r square into alpha, যেখানে আলফাটা হচ্ছে অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন অর্থাৎ কৌণিক ত্বরণ। এখন আমরা এই টর্কের মান দুটো সমান করে দিই। সুতরাং half m r square alpha এটা সমান হয়ে যাবে I pi r square B into theta, or r square r square দুদিক থেকে ক্যান্সেল আউট হলো, তাহলে আলফা সমান 2 I pi B by m into theta. তো এখানে এই যে আলফাটা কৌণিক ত্বরণ, কৌণিক ত্বরণটা হবে টর্কের অভিমুখে। এখানে দেখা যাচ্ছে যে টর্কটা হচ্ছে এই দিকে অর্থাৎ ক্লকওয়াইজ, কিন্তু থিটার ডিরেকশানটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, থিটার ডিরেকশন হচ্ছে এই দিকে অ্যান্টি ক্লকওয়াইজ, এবং দুটো পরস্পর বিপরীতমুখী। তাহলে দেখা যাচ্ছে যে এই যে আলফাটা, alpha proportionals to minus theta, alpha proportionals to minus theta, সুতরাং এটা SHM বা সিম্পল হারমোনিক মোশনে অসিলেট করবে। তাহলে এর টাইম পিরিয়ডটা বার করতে হবে। আচ্ছা, এই ইকুয়েশনটাকে আমরা আরেকটুখানি লিখি, এটাকে লেখা যায় এইভাবে ওমেগা স্কোয়ার ইন্টু থিটা, যেখানে ওমেগা স্কোয়ারটা হবে অ্যাঙ্গুলার ভেলোসিটি। আচ্ছা, অতএব আমাদের টাইম পিরিয়ডটা বার করতে হবে। তাহলে টাইম পিরিয়ড টি হবে টু, সূত্র হচ্ছে 2 pi by omega. 2 pi এটাকে একেবারে আমরা এখান থেকে আমরা এই ইকুয়েশন থেকে ওমেগাটা বার করে নিই। তাহলে এখান থেকে আমরা ওমেগা লিখতে পারবো root over of 2 I pi B by m। তাহলে এখানে 2 পাই বাই ওমেগা, একেবারে যদি আমরা রুটের ভেতরে করতে চাই তাহলে এটা হয়ে গেল 4 পাই স্কোয়ার এবং নিচে ওমেগা আছে, সুতরাং এই ওমেগার ভ্যালুটা উল্টে যাবে omega by 2 I pi B. অতএব দেখো T equals to root over of 2, একটা পাই থাকবে pi m by I into B, এটা হয়ে গেল আমাদের টাইম পিরিয়ড। সুতরাং আমাদের অপশানে 2 pi m by I B, অর্থাৎ এই 2 নম্বর অপশানটা হচ্ছে রাইট অপশান।